আমি একজন নাস্তিক, তবে দয়া করে আমাকে ওঝা বা ঝাড়ফুঁক করা তান্ত্রিকের মতো দেখবেন না। আমি ঈশ্বরকে ঠিক ততটাই গুরুত্ব দিই যতটা গুরুত্ব দিই মারাডোনা আসলে হাত দিয়ে গোল করেনি, কিংবা বিউটি পার্লারের ক্রিম মাখলে সাত দিনে ফর্সা হওয়া যায়, এই জাতীয় গালগল্পকে। কিন্তু সমস্যা হলো, আমি ঈশ্বরকে না মানলেও ঈশ্বরের স্বঘোষিত বডিগার্ডরা আমাকে ছাড়তে নারাজ। তারা আমাকে দেখলে এমন একখানা মুখভঙ্গি করে যেন আমি তাদের পবিত্র বাগানে ঢুকে দামি কোনো ফুল চুরি করেছি। আরে ভাই, আপনাদের বাগানই তো আমার চোখে একটা মরীচিকা, আমি সেখানে ফুল পাবো কোথায়? ধর্মের সবচেয়ে বড় অসাড়তা হলো এর যান্ত্রিকতা। ধর্ম মানুষকে মানুষ করার কথা বলে শুরু করলেও শেষ পর্যন্ত তাকে স্রেফ একটি রোবট বা ব্র্যান্ডেড লোগো বানিয়ে ছেড়ে দেয়। ধর্মের মাথায় যুক্তি ঢোকাতে গেলেই সে তার মগজের দরজায় সরি আন্ডার মেনটেন্যান্স এই জাতীয় সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। পৃথিবীর সবচেয়ে হাস্যকর দৃশ্য হল সর্বশক্তিমান, যিনি নাকি পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তাকে রক্ষা করার জন্য ডজন ডজন রক্তমাংসের মানুষের লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে থাকা। ভক্তবাবুরা মনে করেন আমি একটা যুক্তি দিলেই বুঝি ঈশ্বরের সিংহাসনটা ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। ঈশ্বর কি এতই ঠুনকো? আপনি যদি বলেন আইনস্টাইন ভুল ছিলেন, তবে কোনো পদার্থবিদ আপনাকে মারতে আসবে না। কিন্তু যদি বলেন ঈশ্বর বা ধর্মের এই ধারণাটি অযৌক্তিক, অমনি আপনার বিরুদ্ধে অনুভূতিতে আঘাত পাওয়ার নোটিশ জারি হবে, যেন ঈশ্বর কোনো বড় মাল্টিন্যাশনাল কোম্পানির সেলিব্রিটি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার পিআর খারাপ হলে ভক্তদের কমিশন কাটা যাবে। ধর্মের অসাড়তা এখানেই। মানুষ ঈশ্বরকে ভালোবাসার দাবি করতে করতে এতটাই হিংস্র হয়ে উঠেছে যে সেই ঈশ্বরেরই সৃষ্ট মানুষকে জবাই করতেও হাত কাঁপে না। আমার বন্ধু ভক্তবাবু একদিন আমাকে বললেন, যুক্তি দিয়ে ধর্মের সূক্ষ্ম বিষয় বোঝা যায় না, ওটা অন্তরের চোখ দিয়ে দেখতে হয়। আমি বললাম, বন্ধু, অন্তরের চোখ বলে তো কিছু নেই, ওটা স্রেফ একটা কাব্যিক রূপক। আসলে তুমি বলতে চাইছো মগজটা বন্ধ করে রাখো। ভাবুন তো, প্রকৃতি আমাদের কয়েক মিলিয়ন নিউরন সম্বলিত এই জটিল মস্তিষ্কটা দিল কেন? শুধু কি এটা দেখার জন্য যে কোন দিন কোন রঙের পোশাক পরে কোন মন্ত্র পড়লে বৃষ্টি হবে? যুক্তি যদি স্রষ্টার কাছে ঘৃণ্য হয়, তবে তিনি আমাদের গরু বা ছাগল বানিয়ে দিলেই পারতেন, যাদের কেন বলার ক্ষমতা নেই, শুধু হাম্বা বলে মেনে নেওয়ার বাধ্যবাধকতা আছে। ধর্মের বাজারে যুক্তি হল নিষিদ্ধ মাদক। আপনি যখন কম প্রশ্ন করবেন, আপনার পুণ্য তত বাড়বে। অর্থাৎ মগজ যত অব্যবহৃত থাকবে, জান্নাত বা স্বর্গের টিকিট তত দ্রুত নিশ্চিত হবে। ধর্ম হল পৃথিবীর একমাত্র ব্যবসা যেখানে কোনো রিফান্ড পলিসি নেই। ভক্তবাবুদের লজিক দেখুন, যদি কোনো ভালো কাজ হয় তবে সেটা ঈশ্বরের কৃপা, যদি কোনো ট্র্যাজেডি বা ভূমিকম্পে হাজার হাজার শিশু মারা যায় তবে সেটা মানুষের পাপের ফল অথবা পরীক্ষা। এটা ঠিক যেন এমন এক কোচ যার ছাত্র গোল করলে কোচ বলে আমি শিখিয়েছি, আর ছাত্র ফেল করলে কোচ বলে ওর কপালে নেই। মানে ধর্ম হলো এক infinite profit share holder. Loss হলে সেটা মানুষের ব্যক্তিগত ব্যর্থতা, আর লাভ হলে সেটা অলৌকিক করিশ্মা। এই অসাড় যুক্তির উপর ভিত্তি করেই হাজার বছর ধরে ধর্মের ইমারত টিকে আছে। এটি এমন এক পণ্য যা আপনি কেনেন এই জীবনে, কিন্তু ডেলিভারি পাবেন মৃত্যুর পর, যার কোনো ট্র্যাক আইডি নেই। বিজ্ঞান ও ধর্মের লড়াইটা অনেকটা স্মার্টফোন বনাম হাতে লেখা চিঠির মতো। বিজ্ঞান বলে আমি ভুল হতে পারি, তাই আমাকে পরীক্ষা করো। ধর্ম বলে আমি এই ধ্রুব সত্য, আমাকে প্রশ্ন করলে তুমি নরকে যাবে। মজার বিষয় হল, বিজ্ঞানীরা যখন ল্যাবে দিনরাত এক করে কোনো ভ্যাকসিন আবিষ্কার করেন, তখন ধার্মিকরা সেই ভ্যাকসিন নিয়ে মন্দিরে বা মসজিদে গিয়ে প্রার্থনা করেন। ভাই, যদি প্রার্থনাই সব হতো তবে ল্যাবে টেস্ট টিউব না নাড়িয়ে জায়নামাজে বা পূজার আসনে বসে থাকলেই তো ভ্যাকসিন তৈরি হয়ে যেত। আর যখনই বিজ্ঞান নতুন কোনো চূড়ায় পৌঁছায়, কিছু তথাকথিত ধর্মীয় পণ্ডিত প্রাচীন পুঁথি নিয়ে বসে পড়েন। তারপর তারা ঘোষণা করেন, আরে এটা তো আমাদের বইয়ে কয়েক হাজার বছর আগেই লেখা ছিল। আমার প্রশ্ন, তবে আপনারা আগে কেন বললেন না? কেন বিজ্ঞানীদের আবিষ্কারের পর আপনাদের ব্যাকডেটেড সফটওয়্যার আপডেট হয়? ধর্ম আসলে সেই পেছনের বেঞ্চের ছাত্র যে ফার্স্ট বয়ের খাতা দেখে সবসময় দাবি করে যে উত্তরটা সে আগে থেকেই জানত। ধর্ম বলে আপনার ভাগ্য বা তকদির আগেই লেখা হয়ে গেছে। আবার ধর্মই বলে প্রার্থনা করলে ভাগ্য পরিবর্তন হয়। এখন লজিকে আসুন, যদি ঈশ্বর আগেই ঠিক করে রাখেন আপনার জীবনে কি ঘটবে, তবে প্রার্থনা করা মানে তো ঈশ্বরের সিদ্ধান্তের উপর অবিশ্বাস প্রকাশ করা। আপনি কি বলছেন যে তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন? আর যদি প্রার্থনা করলেই সিদ্ধান্ত পাল্টে যায়, তবে ঈশ্বর কি কোনো গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী যে জনমতের চাপে নিজের নীতি বদলান? এই যে কন্ট্রাডিকশন, এটাই ধর্মের সবচেয়ে বড় হাস্যকর দিক। ঈশ্বরকে বলা হয় অপরিবর্তনীয়, অথচ ভক্তরা প্রতিদিন তাকে হাজার হাজার রিকোয়েস্ট পাঠিয়ে তার মন বদলানোর চেষ্টা করছে। এটা অনেকটা এমন যে আপনি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছেন আর চিৎকার করে হিরোকে বলছেন, ভাই মেরো না, এবারের মতো ছেড়ে দাও। স্ক্রিনে যা রেকর্ড করা আছে তাই তো ঘটবে, তাই না? ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো এখন স্রেফ পারফরম্যান্স আর্টে পরিণত হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত কার কত সুন্দর সুর করে প্রার্থনা, কার কত বড় উৎসবের আয়োজন, এতেই ধর্মের সারমর্ম আটকে গেছে। ভক্তবাবু উপোস করে থাকেন বা রোজা রাখেন। আমি জিজ্ঞেস করলাম, কেন করছ? তিনি বললেন, যাতে গরিবের দুঃখ বুঝতে পারি। আমি বললাম, দুপুরবেলা গরিবের দুঃখ বোঝার পর ইফতারের সময় যখন পাঁচ পদের ভাজাভুজি আর বিরিয়ানি দিয়ে প্লেট সাজাও, তখন কি সেই গরিবের কথা মনে পড়ে যার ইফতারও জোটেনি? এই যে ধর্মের অসার সিম্বলিজম, গরিবের দুঃখ বোঝার জন্য না খেয়ে থাকা, অথচ সেই বাঁচানো টাকা দিয়ে গরিবের মুখে অন্ন না তুলে ঘটা করে উৎসব করা, এর চেয়ে বড় হিউমার আর কি হতে পারে? মানুষের ধর্মের দরকার নেই, মানুষের দরকার সহমর্মিতা, কিন্তু ধর্ম মানুষকে সহমর্মিতার বদলে শিখিয়েছে রুল বুক মুখস্থ করতে। ডিজিটাল যুগে ধর্মচর্চা এখন লাইক, শেয়ার, কমেন্টের উপর নির্ভরশীল। ফেসবুকে স্ক্রল করলেই দেখা যায় একটি লাইক দিলে একটি পুণ্য, শেয়ার করলে আপনি আজই কোনো সুসংবাদ পাবেন, স্কিপ করলে আপনার অমঙ্গল হবে। আমি ভাবি, ঈশ্বর কি এখন কোনো IT cell খুলে বসেছেন? তার কাছে কি ফাইবার অপটিক কেবল পৌঁছে গেছে? ধর্ম এখন মানুষের ভয়কে ক্লিক বেট হিসেবে ব্যবহার করছে। আগে মানুষ পাপ করতে ভয় পেত ঈশ্বরের সিসিটিভির ভয়ে, এখন মানুষ ভয় পায় ফেসবুকের অ্যালগরিদমকে। আসলে ধর্ম তার মাহাত্ম্য হারিয়ে এখন স্রেফ ভাইরাল কন্টেন্টে পরিণত হয়েছে। ধার্মিকরা প্রায় জিজ্ঞেস করেন, তুমি নাস্তিক, তবে তুমি ভালো কাজ করো কেন? পরকালের শাস্তির ভয় না থাকলে তো তোমার উচিত সবাইকে খুন করা বা চুরি করা। এই প্রশ্নটাই প্রমাণ করে ধর্ম মানুষের নৈতিকতা কতটা ধ্বংস করেছে। আমি চুরি করি না, কারণ আমি জানি চুরি করা অন্য একজনের ক্ষতি করা। এর জন্য আমার কোনো স্বর্গীয় সিসিটিভি বা জাহান্নামের আগুনের ভয় লাগে না। যে ব্যক্তি নরকের ভয়ে চুরি করে না, সে আসলে ভালো মানুষ নয়, সে স্রেফ একজন ভীত অপরাধী। সুযোগ পেলেই সে তার আসল রূপ দেখাবে। কিন্তু একজন নাস্তিক যখন ভালো কাজ করে, সে সেটা করে নিজের বিবেক আর মানুষের প্রতি মমত্ববোধ থেকে। আমাদের ভালো হওয়ার জন্য কোনো স্বর্গীয় প্রলোভন বা ভয়ঙ্কর শাস্তির দরকার নেই। ধর্ম মানুষকে শুধু ভীতু বানায়, নীতিবান নয়। ধর্মের পুরো কাঠামো দাঁড়িয়ে আছে ভয়ের উপর। ছোটবেলা থেকেই বাচ্চার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, এটা করলে পুড়বে, ওটা করলে সাপ কামড়াবে। ভয় দেখিয়ে শাসন করা সবচেয়ে সহজ। এটি এক প্রকার মানসিক সন্ত্রাসবাদ। ধর্ম বলে, ঈশ্বর তোমাকে অগাধ ভালোবাসেন, কিন্তু তুমি যদি তাকে বিশ্বাস না করো তবে তিনি তোমাকে চিরকাল আগুনে পোড়াবে। এটা তো অনেকটা সেই সাইকোপ্যাথ প্রেমিকের মতো, যে বলে আমাকে ভালো না বাসলে আমি তোমার মুখে অ্যাসিড মারব। একে ভালোবাসা বলে না, একে বলে জিম্মি করা। ধর্মের এক অসাড় ভালোবাসা আসলে মানুষের চিন্তা শক্তিকে পঙ্গু করে দেওয়ার এক নিখুঁত নীল নকশা। আমি ধর্মকে ঘৃণা করি না, কারণ আমি জানি মানুষের একাকিত্ব আর অসহায়ত্ব থেকে এর জন্ম। মানুষ যখন নিজের চারপাশের রহস্যগুলো বুঝতে পারেনি, তখন সে ধর্মের চাদর মুড়ি দিয়ে বাঁচার চেষ্টা করেছে। কিন্তু এখন আমরা অনেক কিছু জানি। এখন আর আমাদের বৃষ্টির জন্য যজ্ঞ করতে হয় না, আমরা আবহাওয়া বার্তায় বৃষ্টির খবর পাই। এখন আর মহামারীর জন্য অলৌকিক শক্তির দুয়ারে মাথা করতে হয় না, আমরা ভ্যাকসিনে মুক্তি খুঁজি। ধর্ম যদি মানুষের ব্যক্তিগত শাস্তি দিত তবে কোনো সমস্যা ছিল না। কিন্তু ধর্ম যখন মানুষের মাথা বন্ধ করে দেয়, যখন সে প্রশ্ন করতে মানা করে এবং অন্য ধর্মের মানুষকে শত্রু হিসেবে দেখতে শেখায়, তখন সেটা হয় সমাজের জন্য ক্যান্সার। আমি নাস্তিক, আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কিন্তু আমি মানুষের প্রতি বিশ্বাস হারাইনি, কারণ আমি জানি আকাশে কোনো সুপারহিরো বসে নেই আমাদের রক্ষা করতে।
যদি আমাদের বাঁচতে হয় তবে একে অপরের হাত ধরেই বাঁচতে হবে। মন্দির, মসজিদ বা গির্জার উঁচু দেওয়ালগুলো যদি কোনোদিন ভেঙে ফেলে আমরা কেবল মানুষ হয়ে দাঁড়াতে পারি, তবেই পৃথিবীটা স্বর্গের চেয়েও সুন্দর হবে। ভক্তবাবু হয়তো এই লেখা পড়ে আমাকে কাফের ঘোষণা করবেন, কিন্তু বন্ধু, আপনার জান্নাতের কাল্পনিক হুরপরীদের চেয়ে আমার এই বাস্তবের রক্ত মাংসের মানুষগুলো অনেক বেশি প্রিয়। আর নরক, যদি সেখানে গ্যালিলিও, ব্রুনো আর আইনস্টাইনের মতো মানুষেরা থাকে, তবে সেই নরকই হবে আমার জন্য।